বাতাসের সাথে উড়াচ্ছে মাওলা। আমাদের অন্তর তো মানে না মাওলা, চোখে দেখার পরে মাওলা মন চাই ওই ফিলিস্তিনে গিয়ে এই জাহিলদের বিরুদ্ধে ঝগড়া করি মাওলা। আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিও মাওলা, ফিলিস্তিন গাজাবাসীকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ শয়তানদের থেকে আল্লাহ মুসলমানদেরকে বাঁচাও আল্লাহ। আল্লাহ এই শয়তান বেহরুপি থেকে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ ইজ্জত রক্ষা করো আল্লাহ। আল্লাহ যারা মুসলমান নামে মাওলা, নামধারী মুসলমান মাওলা, আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি শিক্ষা দাও আল্লাহ। আল্লাহ এত জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন চলতেছে মাওলা, আল্লাহ মুসলমান হয়ে আশেপাশে আল্লাহ তারা নিশ্চুপ মাওলা, কোন প্রতিবাদ করতেছে না মাওলা। আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ প্রতিবাদী বানাই দাও আল্লাহ। আল্লাহ মুসলমানদের ঈমান ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দেশকে আল্লাহ শুকরের নজর থেকে আল্লাহ রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের দেশকে আল্লাহ সচ্ছল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দেশের লোকদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জিন্দেগানি গুনাহগুলি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মাতা পিতার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্রের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ বিশ্বের মুসলিম উম্মার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। মাওলা আমাদের থেকে যারা বিদায় নিয়ে চলে গিয়েছেন মাওলা, আল্লাহ ফিলিস্তিনের মাঝে মাওলা হাজার হাজার মা বোন ছোট ছোট দুধের মাসুম বাচ্চারা মাওলা, আল্লাহ তাদের আর্তনাদ তো সহ্য করার মতো নয় রে আল্লাহ। আল্লাহ আবাবিল পাখি দিয়ে যেভাবে মক্কাকে আজাদ করেছেন মাওলা, আল্লাহ সে আবাবিল পাখি দিয়ে মাওলা ফিলিস্তিন বাসীকে আল্লাহ তুমি আজাদ করে দাও আল্লাহ। আল্লাহ এই ইহুদি নাসারা থেকে আল্লাহ তুমি এই দেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ মসজিদুল বাইতুল্লাহকে তুমি রক্ষা করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দেশে মাওলা এক অশুভ মহল মাওলা ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করতেছে মাওলা, ওলির মাজার ভাঙতেছে মাওলা, ওলির দরবারে দরবারে আগুন লাগিয়ে দিচ্ছে মাওলা। আল্লাহ তাদেরকে ঈমানি সাহায্য করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ আমরা যারা জিকির করে হাত তুলেছি মাওলা, আল্লাহ আমরা এক একজন এক এক রকমের মনের বেদনা নিয়ে মাওলা, মনের যন্ত্রণা নিয়ে মাওলা আপনার শাহের দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ আপনার পবিত্র কোরআনে পেয়েছি, আল্লাহ জিকির করে যদি কোনো বান্দা আমার দরবারে হাত তুলেন, জিকিরের পরে দোয়া আমি আল্লাহ কবুল করি, আল্লাহ সেই দোয়া আমাদের কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে মাওলা। আল্লাহ আমাদেরকে ইমানদার বন্দেগীর বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের অন্তরের মাঝে আল্লাহ ইলমে কলব জারি করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের অন্তরকে মাওলা ইলমে লাদুনি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়াবি আল্লাহ জাদু মন্ত্র হইতে মাওলা, জান মালের দুশমন হইতে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের রিজিকটা আল্লাহ তুমি হায়াতে বৃদ্ধি দান করো আল্লাহ। আল্লাহ বিমারি থেকে শিফা দান করো আল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রীর কলহ থেকে আল্লাহ তাদেরকে ইজ্জত রক্ষা করো আল্লাহ। আল্লাহ জটিল কঠিন বিমারি হইতে শিফা দান করো আল্লাহ। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা জিন দ্বারা কষ্ট পাচ্ছে, আল্লাহ জিন হইতে তাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যত রকমের বালা মুসিবত ঘরের মাঝে আছে আল্লাহ, আল্লাহ এই জিকিরের উসিলায়, ওলি আল্লাহদের শান মানের উসিলায় আল্লাহ প্রত্যেকের ঘর হইতে আল্লাহ মুসিবত দূর করে দাও আল্লাহ। যারা মিথ্যা মামলায় জড়িয়ে মাওলা, আল্লাহ কোর্ট বিল্ডিং বাইতে বাইতে আল্লাহ তাদের হয়রান হয়ে গিয়েছে মাওলা, আল্লাহ এই মিথ্যা মামলা হইতে তাদের পরিহার পায় সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ কাজে কামে সফলতা দান করো আল্লাহ, চাকরিতে সফলতা দান করো আল্লাহ। আল্লাহ খায়র রিজিক বানাই দাও আল্লাহ। আল্লাহ যারা বিরান আল্লাহ মাতৃত্ব জাহির করতে পারতেছে না মাওলা, সন্তানের জন্য আর্তনাদ করতেছে মাওলা, আল্লাহ তোর কুদরতের হাত দিয়ে মাওলা, কুদরতের ফেরেশতা দিয়ে মাওলা, ওলি আল্লাহদের বেলায়েতের দামান দিয়ে মাওলা, আল্লাহ তাকে মাতৃত্ব জাহির করার জন্য তৌফিক দান করো। আল্লাহ এমন করে মাওলা উপযুক্ত মেয়ে আছেন মাওলা, বিবাহ হচ্ছে না মাওলা, কোনো না কোনো কারণে।